আপনি কি ভাবছেন আজকে মাহফিলে বহুত লোক মসজিদে বহুত লোক মাদ্রাসায় বহুত ছাত্র বহুত আলেম এরকমই স্পেনেও ছিল সাড়ে নয়শো বছর মুসলমানের শাসন ছিল এই বোখারায় ছিল যেই বোখারা ইমাম বোখারি রহমত জন্মগ্রহণ করেছেন সেখানে এই ভাই মুসলমান ছিল অথচ ইমাম বোখারি রহমতুল্লাহ আলী জন্মস্থানে বাহাত্তর বছর পর্যন্ত কেউ কোরআন পড়তে পারে নাই কিনতে পারে নাই কলম উচ্চারণ করতে পারে নাই বোখারায় সব নাস্তিক হয়ে গেছে তুর্কি এই তুর্কির মধ্যে সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানের খেলাফত ছিল কিন্তু কামাল পাশা সেখানে ক্ষমতা আসার পরে আজান বন্ধ করে দিয়েছে কোরআন পড়া বন্ধ করে দিয়েছে বোরখা পরা নিষিদ্ধ করা করছে দাড়ি রাখা অবৈধ ঘোষণা করছে এই কামাল পাশা নাস্তিক হয়ে গেছে আহ আজকে এখানে যারা আসি এরকম হাজার ও মুসলমান যারা নামাজ পড়ে কিন্তু সংশয়বাদ কি বাদ সংশয়বাদ সংশয়বাদ বুঝেন নামাজে ঠিকই যায় কিন্তু সন্দেহ আছে আল্লাহ আছে কি নাই আসলে জান্নাত আসলে জাহান্ন তা আসলেও কি বিশ্বাস হয় না আপনি হাত দিয়ে দেখেন আপনার মাঝেও মাঝে মাঝে এরকম সংশয় বাদ চলে আসে যা আসলে ওটা কি কি হয় না না হয় বহুত মানুষ আল্লাহকে শেষ দেয় কিন্তু সন্দেহের সাথে অথচ ইমান এবং সন্দেহ এক জায়গায় থাকতে পারে না যেখানে সন্দেহ আছে সেখানে ইমান নাই আর যেখানে ইমান আছে সেখানে সন্দেহ নাই মানে বিশ্বাস তা সন্দেহ হলে বিশ্বাস হয় কিভাবে সংশয় আমরা কত যদি বিশ্বাস করি ইসলামই একমাত্র মুক্তির গ্রান্টি যদি কেউ বিশ্বাস না করে ইসলাম মুক্তির নামাজ পারে। বেইমান সে রোজা রাখতে পারে সে বেইমান যদি কেউ মনে করে আমার নবীর চেয়েও শ্রেষ্ঠ আদর্শ বা নীতি কার মধ্যে আছে কালমার্সের মধ্যে আছে মসুদনের মধ্যে আছে আব্রাহাম লিঙ্কনের মধ্যে আছে মধ্যে আছে প্লেটের মধ্যে আছে আস প্লেটের মধ্যে তাহলে মনে করতে হবে তোমার মধ্যে আপনি বুঝছেন কোথায় গিয়ে বুঝছি ছাত্র বাবারা দেখো তো আমার কথাগুলি তুমি মিলাও তো তুমি কি ইসলামকে মুক্তির গ্রান্টি মনে করো যদি ইসলামকে মুক্তির গ্রান্টি মনে করতা তা ডেমোক্রেসির পিছনে হাঁটো কেন বলো আমাকে বলো যদি ইসলামকে গ্রান্টি মনে করতে তাহলে সেকুলারিজম করো কিভাবে কি মুক্তির গ্রান্টি মনে করতে তা করো কিভাবে কমিউনিজম করো কিভাবে নিশ্চিত তোমার ইসলামের প্রতি আস্থা নাই আমার নবীর প্রতি আস্থা নাই এর জন্য তুমি এইদিকে দৌড় দাও সেইদিকে দিকে দৌড় দাও আমার যুবক বাবা আমার মুরব্বী বাবা আমি মুসলমান আমি মুসলমান আমার নাম ইসলাম অনুযায়ী আমার বাপ মার বিবাহ হয়েছে ইসলাম অনুযায়ী আমার নিজের বিবাহ হয়েছে ইসলাম অনুযায়ী আমার কাপন হবে ইসলাম অনুযায়ী আমার দাফন হবে জানাজা হবে কবর হবে আমার রাজনীতি হবে সমাজ দিতে হবে ব্যবসা হবে কিন্তু আমার রাজনীতি হয় কি অনুযায়ী আমেরিকা অনুযায়ী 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 চীন শুধু কি তাই শুধু কি তাই ইসলাম অনুযায়ী কেউ বলতে যায় করতে তার উপরে ক্ষিপ্ত হয়ে যায় তাকে শত্রু বনে আর একটা করছেন না আমি একটু ঔষধ দিই কেউ ব্যবহার করলে করেন না করলে না করেন ধরে নেন কেয়ামতের ময়দানে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে এই তুই করলি কেন না এই আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করছো ধরে নেন আল্লাহ প্রশ্ন করছে ধরে নেন কেয়ামতের ময়দানে যারা বিভিন্ন দল করতে গিয়ে মারা গেছেন যদি প্রশ্ন করে আল্লাহ এই তুই বললি কেন তোর মরার কারণ কি আপনি যেমন আল্লাহ জিউর রহমান আদর্শ বাস্তবায়ন করার জন্য খালেদিজেকে মুক্তি করার জন্য আবার গণতন্ত্রকে উদ্ধার করার জন্য আল্লাহ আমি গলা কাটাই দিস এ তুই কেন তাহলে আল্লাহ আমি শেখ সাহেবের আদর্শ বাস্তবায়ন করার জন্য সেকুলারকে বাস্তবায়ন করার জন্য আমাদের বর্তমান প্রাইম মিনিস্টারের হাতকে মজবুত করার জন্য আল্লাহ গলা কাটাই দিস আল্লাহ করবে তোর ভালো আর কেউ কোনো কাজই করতে পারে না সরাসরি জানলাতে চলে যা কি ঠিক আছে না ভাই আলহামদুলিল্লাহ কেন এত ভালো কাজ করছেন বিবেককে ধোকা দেয়া যায় না এখানে যারা স্কুলে পড়ে কলেজে পড়ে আমার প্রশ্নের জবাব কেউ হা বলবে না এখানে স্কুলে পরে কলেজে পড়ে ইসলাম সম্পর্কে জানে না কিন্তু বিবেক মারাত্মক বিবেক মারাত্মক কি উচিত না করতেছ করো কেন করো কেন করতেছ আমার নবী কি এত দুর্বল আমার নবী কি অক্ষম কোরআন কি এত দুর্বল এক কিতাব যে আদর্শ ধারণার জন্য যেতে হবে আর এক জায়গায় আর এক নীতি আনতে যেতে হবে আল্লাহর নবীকে বাদ দিয়ে আবার কাউকে নেতা মানতে হবে আমার নবী কি এত দুর্বল নেতা না আল্লাহর কিতাব কোরআনের চেয়ে শ্রেষ্ঠ কিতাব হতে পারে না আমার নবীর চেয়ে আদর্শ নীতি গোটা দুনিয়ার কোন লিডার দিতে পারে না আর আমার নবীর চেয়ে ভালো কোনো নেতাও কেউ হতে পারে না এই বিশ্বাস করো এই বিশ্বাস করো মুসলমান আজকে মুসলমান এই মাত্র যে কথাগুলি বললাম তিনটা কথা আল্লাহর কিতাবের চেয়ে শ্রেষ্ঠ কিতাব হতে পারে না আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ আদর্শ নীতি হতে পারে না আমার নবীর চেয়ে ভালো কোনো লিডার হতে পারে না এই তিনটা কথা বিশ্বাস করলে গোটা দুনিয়া কারদের থাকে গোটা দুনিয়া মুসলমানদের থাকে এই তিনটা কথা বিশ্বাস করে কিন্তু এই শিক্ষা এবং সাংস্কৃতিক পরিবেশ এই তিন কথার থেকে আমাদেরকে হাজারো মাইল দূরে সেরাইয়া লক্ষ মাইল দূরে সারাইয়া দিচ্ছে আমাদেরকে এই তিনটা কথার থেকে এই তিনটা কথার যদি বিশ্বাস করতে না পারি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় হচ্ছে শুধু এই তিনটা জিনিস মাথার মধ্যে না দিতে সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন সর্বশ্রেষ্ঠ আদর্শ নীতি আমার নবী নীতি আদর্শ সর্বশ্রেষ্ঠ বিশ্ব নবী মোস্তফা আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা অন্য কেউ না অন্য কাউকে আমি নেতা মানি না মানব না

কিয়ামতের ময়দানে আমার নবী আমাদের সামনে থাকবে সুবহানাল্লাহ ওলামায়ে আমাদের সামনে থাকবে আমার নবী যেখানে যাবে আমরাও সেখানে চলে যাব আনাস মালিক রাদিয়াল্লাহু তাআলা ফরমান নবী আলাইহিস সালাতু সাথে মসজিদে নামলাম ওম্নি এক সাহাবী প্রশ্ন করছি ইয়া নবী আল্লাহ কিয়ামত কবে হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন কিয়ামতের খবর নেই কেয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করছো কি জোগাড় করছো কালি ইয়া আল্লাহর আল্লাহ ঢের নামাজ নেই রোজার পাহাড় নাই নেকে সাগর আমার কাছে নাই কিন্তু একটা প্রস্তুতি গ্রহণ করছি কালে কি বলে আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বাত করে তোমাকে নেতা মানসি ইয়া নাবি আল্লাহ তোমাকে নেতা

হাজারো যুবক লাইন দিবে আমার নবীর পিছনে আর হাজারো গ্রুপ লাইন দেবে বড় বড় কাফের পেইমান মুর্শিদদের পিছনে যারা আমার নবীকে লিডার মানে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে কে রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পরিকল্পিতভাবে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে মুসলমান এই যুবক যদি প্রশ্ন করি তুমি তুমি পড়ো না কেন তুমি বলবো হুজুর আমি তো হাই স্কুলে পড়ি কলেজে পড়ি যদি দাঁড়িয়ে রাখো না কাজ আমি তো কলেজের স্টুডেন্ট যদি প্রশ্ন করি তুমি অনুযায়ী চলো না কেন হুজুর এটা তো মৌলবিদার কাজ ছাত্রদের কাজ মাদ্রাসার ছাত্রদের কাজ এটা তো আমার কাজ না এটা আমি করতে যাবো কেন তার মানে নিশ্চিত তোমার জন্য কবরের প্রশ্ন ভিন্ন আমার জন্য কবরের প্রশ্ন ভিন্ন তোমার জন্য কবরের প্রশ্ন এক হবে মাদ্রাসার ছাত্রদের জন্য ভিন্ন হবে ঠিক না হ্যাঁ যদি প্রশ্ন এক হয় তা পড়াশোনা ভিন্ন হয় না প্রশ্ন এক হলে পড়াশোনা ভিন্ন হয় কথা বলেন না পড়াশোনাও একই হয় না জি তা মান রব্যুকে আমার দিন উ ক আমার নাবি উ প্রশ্ন একই হয় তা তুমি নামাজ পড়ো না কেন রোজা রাখো না কেন পর্দা করো না কেন মাথার মধ্যে নবীর সুন্নাত নাই কেন চেহারার মধ্যে আমার নবীর সুন্নার শোভা পায় না কেন বর্তমান জীবনে কত পাগল আজকে দেখলাম আসার সময় এক পাগল মনে হয় ইসের কন্ট্রাক্টর হবে ওই বাসের কন্ট্রাক্টর হবে দেখি ওই রবার দিয়ে চুল ওই মহিলাকে মধ্যে বাইন্দে গেছে পাগল আসে না আবার দেখবেন কত পাগল আছে মহিলার মধ্যে বিশাল বিশাল চুল বেনি করে রাখছে যদি দুনিয়ার প্রেমে পড়ে একজনে বই বেনি একজন পুরুষ চুলের মধ্যে বেনি বাঁধতে পারে লজ্জা না লাগে যে দুনিয়ার শ্বাস সজ্জা করতে গিয়ে মহিলা মহিলাদের মধ্যে রবার চুলের মধ্যে লাগাইতে পারে যদি একটা মহিলা লজ্জা বাঁধ দিয়া পুরুষের মতো উলঙ্গ অবস্থায় রাস্তায় বের হইতে পারে তাহলে তুমি নবীর প্রেমে পড়িয়া নবীর সুন্নাতের প্রেমে পড়িয়া কেন মাথায় টুপি রাখতে লজ্জা পাও কেন চেহারার মধ্যে দাড়ি রাখতে লজ্জা পাও কেন তুমি সুন্নাতের জামা পড়তে লজ্জা পাও অথচ শিখ ধর্ম পালন করতে শিখরা দাড়ি রাখতে লজ্জা পায় না শিখের মাথার মধ্যে বড় বড় চুল রাখতে লজ্জা পায় না শিখদের মাথার মধ্যে পট্টি পড়তে লজ্জা পায় না অথচ মুসলমান হইয়া কেন সুন্নাত অনুযায়ী চলো না কেন লজ্জা পাও নিশ্চিত তোমার মধ্যে মোহাব্বাত নাই আমার নবীর মোহাব্বাত নাই আর আমার নবীকে মুহাব্বাত না করলে আমার নবীর হাতে হাউজে কাউ পানীয় পান করতে না